মানুষের মধ্যে অনেকেই প্রতিদিন নামাজ পড়ে, কিন্তু সেই নামাজ তাদের হৃদয়কে নরম করে না, চরিত্র বদলায় না, জীবনকে বদলে দেয় না। আমরা দাঁড়াই, রুকু করি, সিজদা করি, কিন্তু আমাদের অন্তর হয়তো অন্যদিকে ব্যস্ত থাকে। অনেকেই ভাবেন, আমি তো নামাজ করি, আল্লাহ খুশি। কিন্তু কুরআন জানিয়েছে, নিশ্চয়ই মানুষের নামাজ শুধুমাত্র রুটিন হয়ে গেলে সে শুধু ক্ষতি করে। সূরা মাহারিজের তেইশ চব্বিশ আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মানুষের নামাজ তাকে রুটিন হয়ে গেলে কিছুই উপকার দেয় না। নামাজের উদ্দেশ্য হল আমাদের অন্তরকে আল্লাহর দিকে ফেরানো, নফসকে নিয়ন্ত্রণে রাখা এবং দৈনন্দিন জীবনে আল্লাহর বিধান অনুযায়ী চলা। যদি নামাজ কেবল শারীরিক ক্রিয়াকলাপ হয়ে যায়, তাহলে অন্তর শুকিয়ে যায়। আমরা ভাবি দাঁড়ানো, রুকু ও সিজদা যথাযথভাবে হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা দেখেন অন্তরের অবস্থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে খুশু রাখে না, তার নামাজ তাকে কোনো উপকার দেয় না। সহিহ মুসলিম। খুশু ছাড়া নামাজের অর্থ হল নামাজের ফজিলত পাওয়া থেকে বিরত থাকা। কিন্তু আমরা প্রায়শই নামাজের সময় মনোযোগ হারাই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা খুশুসহ নামাজ কায়েম করে তাদের জন্য আল্লাহর ফজিলত রয়েছে। সূরা মুমিনুন এক দুই আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই যারা খুশুসহ নামাজ কায়েম করে তাদের জন্য বড় সাফল্য রয়েছে। নামাজ আমাদের আত্মার পরিশোধনের একটি প্রধান হাতিয়ার। যখন নামাজ অন্তরে কোনো প্রভাব ফেলে না, আমরা বুঝতে পারি আমরা হয়তো কেবল রুটিনে আটকে আছি। আমাদের দরকার আত্মপর্যালোচনা। প্রশ্ন করা উচিত, আমার নামাজ কি আমাকে নেক পথে পরিচালিত করছে? আমার অন্তর কি আল্লাহর প্রতি নরম হচ্ছে? আমার নফস কি কমছে? আমার চরিত্র কি বদলাচ্ছে? অনেক সময় মানুষ নামাজকে সামাজিক বা আত্মধার্মিক পরিচয়ের অংশ হিসেবে দেখেন। তারা ভাবেন, আমি নিয়মিত নামাজ করি তাই ঠিক আছি। কিন্তু নামাজের প্রকৃত মূল্য নির্ধারণ হয় অন্তরের সততা এবং খুশুর ভিত্তিতে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ শয়তানকে দূরে রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ শয়তানকে দূরে রাখে। তবে খুশু হারিয়ে গেলে শয়তান আমাদের অন্তরকে বিভ্রান্ত করে। নামাজের মধ্যে মনোযোগ না থাকলে আমরা নামাজকে শুধু শারীরিক রুটিন মনে করি। আমরা দাঁড়াই, রুকু করি, সিজদা করি, কিন্তু আমাদের অন্তর আল্লাহর প্রতি অবিচল থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজকে শুধুমাত্র দৈনন্দিন রুটিন মনে করে তার নামাজের কোনো প্রভাব নেই। তিরমিজি।
আমাদের হৃদয়কে পরিবর্তিত করতে হলে নামাজকে শারীরিক ক্রিয়ার চেয়ে অন্তরের ইবাদতের মাধ্যমে জীবন্ত করা আবশ্যক। নামাজ শুধু ফরজ হওয়ায় পড়লে তার প্রকৃত ফায়দা পাওয়া যায় না। এটি একটি আত্মপরিশোধনের মাধ্যম, যা আমাদের চরিত্রকে পরিবর্তিত করে, পাপ থেকে বিরত রাখে এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য বানায়। নামাজে মনোযোগ, খুশু এবং অন্তরের উপস্থিতি থাকলে জীবন বদলায়। এই পরিবর্তন আসে ধীরে ধীরে। নফস কমে, চরিত্র নরম হয়, হৃদয় আল্লাহর কাছে আকৃষ্ট হয়। নামাজ কেবল শারীরিক রুটিন নয়, বরং এটি আল্লাহর সান্নিধ্য অর্জনের পথ, যা আমাদের জীবনকে আলোকিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নামাজের হৃদয় এবং খুশুর সাথে দাঁড়ায়, আল্লাহ তার সব গুনাহ মাফ করবেন। সাহি বুখারী হাদিস ছশো বাষট্টি। নামাজের হৃদয়ের সত্যিকারের উপস্থিতি থাকলে প্রতিটি সিজদা আমাদের অন্তরকে নরম করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ খুলে দেয়। সুতরাং যারা নিয়মিত নামাজ পড়ে কিন্তু জীবনে পরিবর্তন দেখায় না, তাদের জন্য বার্তা স্পষ্ট: নামাজকে শারীরিক রুটিন হিসেবে নয়, বরং আন্তরিক ইবাদতের মাধ্যমে গ্রহণ করুন। হৃদয়কে নরম করুন, অন্তরের খুশু জাগান এবং নামাজকে জীবন্ত বানান। তখনই আল্লাহর সন্তুষ্টি, নফসের প্রশান্তি এবং চরিত্রের পরিবর্তন আপনার জীবনে আসবে। নামাজে খুশু হারিয়ে যাওয়া আজকের যুগে সবচেয়ে বড় সমস্যার মধ্যে একটি। মানুষ নিয়মিত নামাজ পড়ে, কিন্তু হৃদয় শান্ত হয় না। কেন এমন হয়? খুশু মানে শুধু দেহকে সঠিকভাবে রুকু ও সিজদা করা নয়। খুশু হল অন্তরের পুরো উপস্থিতি এবং আল্লাহর প্রতি নিঃস্বার্থ মনোযোগ। কুরআন বলে, নিশ্চয়ই যারা নামাজে স্থির থাকে তারা সফল হবে। সূরা মুমিনুন আয়াত এক দুই আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি নামাজে স্থির থাকে সে সফল হবে। কিন্তু যদি আমরা নামাজে দেহ উপস্থিত রাখি, অন্তর অনুপস্থিত থাকে, তাহলে আমরা সেই সফলতার অংশটি মিস করি। আজকের সময়ে মানুষের মন অনেক ব্যস্ত। কাজের চাপ, সোশ্যাল মিডিয়া, দৈনন্দিন চিন্তা সবই আমাদের অন্তরকে ব্যস্ত রাখে। আমরা নামাজ পড়ছি, কিন্তু হৃদয় অন্যদিকে। খুশু হারিয়ে যাবার মূল কারণ হল মনের বিভ্রান্তি এবং নাফসের ব্যস্ততা। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে খুশু হারায় তার নামাজ তাকে কোনো উপকার দেয় না। সহি মুসলিম। খুশু হারানোর আরেকটি কারণ হল অভ্যাসে আটকে থাকা। মানুষ ছোটবেলায় নামাজ শিখেছে, বড় হয়ে নিয়মিত পড়ছে, কিন্তু অন্তরের অনুভূতি এবং অর্থ বোঝার চেষ্টা করছে না। তাই নামাজ হয়ে যায় একটি যান্ত্রিক কাজ। কুরআনে বলা হয়েছে, হে বিশ্বাসীরা, তোমরা নামাজ স্থাপন করো, তবে শয়তানকে ভুলে যেও না। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ শয়তানকে দূরে রাখে। যদি খুশু না থাকে, নামাজ আমাদেরকে শয়তান থেকে রক্ষা করতে পারে না।
গভীরভাবে খুশু অর্জনের জন্য আমাদের তিনটি বিষয়ের প্রতি মনোযোগ দিতে হবে। এক, হৃদয়ের উপস্থিতি। নামাজের সময় আমরা আল্লাহর সামনে দাঁড়াচ্ছি, কিন্তু যদি মন অন্যত্র থাকে, আগামী দিনের চিন্তা, কাজ, মানুষ, তাহলে নামাজ হৃদয়কে স্পর্শ করে না। আমাদের হৃদয়ের সঙ্গে দেহকে একত্রিত করতে হবে। দুই, নফসের নিয়ন্ত্রণ। নফস সবসময় আমাদের বিভ্রান্ত করে। খুশু হারানোর মূল কারণ হল নফস। আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষের নফস লোভী, সে সর্বদা ধোকা দেয়। সূরা আল আফসানা আয়াত এক দুই আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মানুষের নফস লোভী, সে সর্বদা ধোকা দেয়। তাই নামাজে মনোযোগ রাখার জন্য নফসকে প্রশমিত করতে হবে। তিন, অর্থ বোঝা। অনেক সময় নামাজে শব্দ পড়া হয়, কিন্তু অর্থ বোঝা হয় না। যখন আমরা সুবহানাকা বলি, আল্লাহুম্মা বলি, আমাদের মনে আসা উচিত এর অর্থ। অর্থ বুঝে নামাজ করা খুশু আনতে সাহায্য করে। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি নামাজে অর্থ বোঝে এবং হৃদয় দিয়ে পড়ে, আল্লাহ তার নামাজ কবুল করেন এবং তার গুনাহ মাফ করেন। তিরমিজি, হাদিস দুশো একাত্তর। অর্থ বোঝা মানে শুধু শব্দ নয়, হৃদয় দিয়ে আল্লাহর সমীপে উপস্থিত হওয়া। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শারীরিক প্রস্তুতি এবং পরিবেশ। নামাজের আগে তাহাজ্জুর, উজু, পরিশীলিত পোশাক, এগুলো মনকে খুশুর জন্য তৈরি করে। নামাজে মনোযোগ কম হওয়ার একটি বড় কারণ হল অফসেট বা অবাঞ্ছিত পরিবেশ, যেখানে মানুষ ব্যস্ত থাকে, শব্দ আসে বা মন অন্যত্র থাকে। নামাজে খুশু ফিরে আনার মূল চাবিকাঠি হল আত্মসমালোচনা এবং নিয়মিত পরিশোধন। আমাদের ভাবতে হবে, আমরা কেন নামাজ করি? আমাদের হৃদয় কি আল্লাহর দিকে উন্মুখ? কি আমাদের হৃদয় নরম হচ্ছে? আমরা কি শয়তান এবং নাফসের প্রভাব থেকে মুক্ত হচ্ছি? যারা সত্যিই খুশু অর্জন করতে চায়, তাদের উচিত ধীরে নামাজ করা, প্রতিটি শব্দের অর্থ বোঝা, নফস নিয়ন্ত্রণ করা এবং আল্লাহর সামনে অন্তরের উপস্থিতি নিশ্চিত করা। কেবল তখনই নামাজ জীবন পরিবর্তনের হাতিয়ার হয়ে উঠবে। নামাজ পড়া একটি মৌলিক ইবাদত, কিন্তু অনেক সময় আমরা লক্ষ্য করি মানুষ নিয়মিত নামাজ পড়েও জীবনে পরিবর্তন অনুভব করতে পারছে না। কেন এমন হয়? এর প্রধান কারণ হল গোপন গুনাহ। মানুষ বাইরে থেকে সৎ মনে হতে পারে, কিন্তু অন্তরে লুকানো পাপ, অভ্যাস এবং অনুশোচনার অভাব তার নামাজকে কার্যকর হতে দেয় না। কুরআন এ বিষয়ে স্পষ্টভাবে সতর্ক করেছে। অবিশ্বাসীরা মনে করে তারা আল্লাহর পথে নেই। তারা জানে না যে তাদের গোপন ও প্রকাশ্য কাজ আল্লাহর কাছে প্রকাশিত। সূরা আত-তাকওয়িমুন আয়াত এক দুইয়ে বলা হয়েছে, অবিশ্বাসীরা ভাবছে তারা লুকিয়ে আছে, অথচ আল্লাহ জানেন তাদের অন্তরের সব কিছু।
গোপন গুনাহের উপস্থিতি মানুষের নামাজকে কার্যকর হতে বাধা দেয়। আমরা যদি নামাজ করি কিন্তু অন্তরে পাপ রাখি, যেমন মিথ্যা বলা, কৃপণতা, অভিমান, রাগ বা অন্য কারোর ক্ষতি, তাহলে নামাজের ফল আমাদের কাছে আসতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু তার অন্তরে পাপ থাকে, তার নামাজ তাকে কোনো উপকার দেয় না। সহি বুখারী হাদিস ছশো বাহান্ন। গোপন পাপ শুধুমাত্র নামাজের কার্যকারিতা কমায় না, বরং এটি মানুষের অন্তরের অন্ধকার তৈরি করে। যখন অন্তর অন্ধকারে থাকে, তখন আমরা অনুভব করি নামাজ জীবনে পরিবর্তন আনতে পারছে না। অনেকেই প্রশ্ন করে, আমি তো নিয়মিত নামাজ করি, তবুও জীবন কেন একই রকম? এখানে উত্তর স্পষ্ট, অন্তরের সততা এবং পাপ থেকে মুক্তি নেই। কুরআন আরও নির্দেশ দেয়, যে ব্যক্তি গোপনে পাপ করে তার ওপর আমরা এমনও বিধান দেব যা সে জানবে না, এবং যে ব্যক্তি তওবা করে এবং সৎ কাজ করে আমি তাকে অবশ্যই ক্ষমা করব। সূরা আন-নিসা আয়াত একশো সত্তর। আয়াতে বলা হয়েছে, গোপন পাপ করলে আল্লাহ দেখেন, তওবা করলে ক্ষমা পান। এখানে মূল বিষয় হল, নামাজ কেবল পদ্ধতি নয়, এটি হৃদয়ের পরিচয় ও পরীক্ষা। যদি আমরা গোপন পাপ রাখি, তাহলে নামাজ কেবল রুটিনে পরিণত হয়। মানুষ কখনো চায় যে নামাজ তাকে বদলাবে, কিন্তু গোপন গুনাহ প্রতিনিয়ত বাধা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে দাঁড়ায় এবং তার অন্তরে কোনো মিথ্যা, গোপন বা অনৈতিক কাজ থাকে, সে যেন কেবল দেহ দিয়ে নামাজ করছে, অন্তর দিয়ে নয়। তিরমিজি হাদিস দুশো পঁচাত্তর। গোপন পাপের উদাহরণ হতে পারে অভিমান, মানুষকে কটূক্তি করা, অন্যের প্রতি হিংসা রাখা বা নিজের ইচ্ছে পূরণের জন্য অন্যকে ক্ষতি করা। যদিও বাইরে থেকে আমাদের নামাজ সুন্দর মনে হতে পারে, কিন্তু আল্লাহ তা জানেন এবং সেই নামাজের ফজিলত কমে যায়। নামাজের প্রভাব পুনরুদ্ধার করতে হলে প্রথম কাজ হল গোপন পাপের তওবা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তওবা করে এবং সৎ কাজ করে, আমি অবশ্যই তার গুনাহ মাফ করব। সূরা তওবা আয়াত একশো পাঁচ। নামাজের সঙ্গে গোপন পাপের দ্বন্দ্ব সমাধানের জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক আছে। এক, নিজের প্রতি সৎ থাকা। প্রতিদিন অন্তর পর্যালোচনা করুন, কোন কোন গোপন অভ্যাস বা চিন্তা আপনার নামাজকে দুর্বল করছে। দুই, নিয়মিত তওবা। গোপন পাপ থাকলে তা আল্লাহর কাছে স্বীকার করে তওবা করুন। আল্লাহ বলেন, আমি তওবা কবুল করি, আমাকে ডাকো। সূরা হুদ আয়াত বিরানব্বই। তিন, নেক কাজের সংযোজন। শুধু নামাজ নয়, অতিরিক্ত নেক কাজ অন্তরের পাপ দূর করতে সাহায্য করে, যেমন দোয়া, কুরআন পাঠ, দান, সাহায্য করা। চার, আত্মসমালোচনা। প্রতিদিন নিজের আচরণ মূল্যায়ন করুন। নামাজের উপস্থিতি কি হৃদয়ের সত্যিকারের পরিবর্তন আনছে?
গোপন পাপের কারণে নামাজ কখনো হৃদয় নরম করতে পারে না। কিন্তু যখন আমরা খোলাখুলি নিজের ভুল স্বীকার করি, তওবা করি এবং হৃদয় নরম হবার চেষ্টা করি, তখনই নামাজ জীবনে পরিবর্তন আনতে সক্ষম হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোপন পাপের কারণে নামাজে খুশু হারায় কিন্তু সৎ কাজের মাধ্যমে তওবা করে, আল্লাহ তার অন্তরকে নরম করবেন এবং তার নামাজ কবুল করবেন। সহি বুখারী হাদিস ছশো তিপ্পান্ন। সুতরাং যারা নিয়মিত নামাজ পড়ে কিন্তু জীবনে কোনো পরিবর্তন দেখা যায় না, তারা বুঝতে হবে গোপন পাপের সাথে নামাজ একসাথে থাকতে পারে না। গোপন পাপ দূর করে এবং তওবা করে নামাজকে জীবন্ত করা যায়। তখনই নামাজ হৃদয় পরিবর্তনের হাতিয়ার হয়ে উঠবে, আমাদের চরিত্র নরম হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন সম্ভব হবে। রিয়া, অহংকার ও আত্মপ্রবঞ্চনা। নামাজ বা অন্য কোনো ইবাদত যখন হৃদয়ের উপস্থিতি এবং খুশুর সঙ্গে সম্পন্ন হয় না, তখন প্রায়শই দেখা যায় মানুষ রিয়া বা অহংকারে পড়ে। রিয়া মানে হল অন্যকে দেখানোর জন্য ইবাদত করা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য নয়, মানুষ দেখানোর জন্য দেয়, তার কোনো পুরস্কার নেই। সূরা আল ইমরান আয়াত নব্বই আয়াতে বলা হয়েছে যে মানুষের জন্য নয়, তার পুরস্কার নেই। নামাজে রিয়া সবচেয়ে ক্ষতিকর। একজন ব্যক্তি যদি শুধু মানুষকে দেখাতে নামাজ পড়ে, তার অন্তরে খুশু থাকে না। সে মনে করতে পারে, আমি তো নিয়মিত নামাজ করি, মানুষও দেখে, তাই আমি ঠিক আছি। কিন্তু আল্লাহ তাআলা জানেন অন্তরের সত্যতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ মানুষের দৃষ্টিতে সুন্দর করতে পড়ে, সে কেবল শারীরিকভাবে নামাজ করছে, অন্তর দিয়ে নয়। সহি বুখারী হাদিস ছয়শো পঁয়ষট্টি। রিয়ার আরেকটি দিক হল অহংকার। মানুষ ভাবতে শুরু করে, আমি তো সৎ, আমি নামাজ করি, আল্লাহ খুশি। কিন্তু এই অহংকারই তাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেয়। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই যারা গর্ব করে তারা হানিফ নয়। সূরা আল আফরাত আয়াত সাঁইত্রিশে বলা হয়েছে, গর্বীরা সফল হয় না। নামাজ কেবল শারীরিক কার্যক্রম হয়ে গেলে অহংকার এবং রিয়া আমাদের অন্তরকে আরও কঠিন করে। আত্মপ্রবঞ্চনা হল আরেকটি চ্যালেঞ্জ। আমরা নিজেকে ধর্মপ্রাণ মনে করি, কিন্তু অন্তরে পাপ এবং গোপন অভ্যাস চলতে থাকে। এই দ্বৈত চরিত্র আমাদের নামাজের প্রভাব কমিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা এক্সটেরিয়র ও ইন্টেরিয়র একই রাখতে পারো না। যারা লুকিয়ে পাপ করে তাদের কাজ বৃথা। সূরা আন-নিসা আয়াত একশো একচল্লিশে বলা হয়েছে, লুকিয়ে পাপ করলে কাজ বৃথা। রিয়া, অহংকার এবং আত্মপ্রবঞ্চনা একসাথে কাজ করলে নামাজ শুধুমাত্র দেহের কর্মকাণ্ডে পরিণত হয়, অন্তরের উন্নতি আসে না। কিন্তু আমরা চাই নামাজ হৃদয় নরম করুক, নফস প্রশমিত হোক, চরিত্র বদলাক।
এজন্য প্রথম ধাপ হল সততা এবং আত্মসমালোচনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তর খারাপ কিন্তু বাহ্যিকভাবে ধর্মপ্রাণ মনে হয়, সে শয়তানের ত্রাণে পড়ে। তিরমিজি হাদিস দুশো আটাত্তর। অর্থাৎ বাহ্যিকভাবে নামাজ পড়া যথেষ্ট নয়, অন্তরের সৎ থাকা আবশ্যক। রিয়া দূর করার সবচেয়ে কার্যকর উপায় হল নিখুঁত উদ্দেশ্য স্থাপন। প্রতিটি নামাজের শুরুতে মনে করুন, এটি শুধুমাত্র আল্লাহর জন্য। মানুষের প্রশংসা বা স্বীকৃতি এখানে কোনো ভূমিকা রাখবে বা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি দেখেছি তোমাদের যা করছ। সূরা আল হাদিদ আয়াত সাত। আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমি দেখেছি তোমাদের কাজ। তাই উদ্দেশ্য সৎ রাখলে খুশু ফিরে আসে। অহংকার দূর করার জন্য আমরা সাদা প্রাণ এবং নম্র হতে শিখব। নামাজের সময় মনে রাখতে হবে, আমরা আল্লাহর দাস, আমরা পারফেক্ট নই, আমাদের উদ্দেশ্য শুধুই আল্লাহর সন্তুষ্টি। এভাবে নামাজ হৃদয়কে পরিবর্তন করতে শুরু করে। আত্মপ্রবঞ্চনা মোকাবেলার জন্য নিয়মিত তওবা এবং দোয়া আবশ্যক। আমরা স্বীকার করব, আমরা ভুল করি, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসি। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। সূরা আন-নিসা আয়াত একশো সত্তর। আয়াতে বলা হয়েছে, তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন। নিশ্চিতভাবে বলা যায়, রিয়া, অহংকার এবং আত্মপ্রবঞ্চনা যতক্ষণ থাকবে নামাজের প্রভাব সীমিত থাকবে। কিন্তু যখন আমরা উদ্দেশ্য সৎ করি, নম্রতা অর্জন করি এবং অন্তরের সততা বজায় রাখি, তখন নামাজ জীবন পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার হয়ে ওঠে। এছাড়াও নামাজের প্রভাব বাড়াতে প্রতিদিন অন্তরের উপস্থিতি এবং অর্থ বোঝার অনুশীলন চালিয়ে যেতে হবে। প্রতিটি রুকু, সিজদা এবং কিয়াম আমাদের অন্তরকে নরম করবে, পাপ কমাবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করবে।
আল্লাহ খুশি হবার লক্ষণ কি? নামাজ, দোয়া, তওবা এবং অন্যান্য ইবাদত আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন। কিন্তু আমরা অনেক সময় প্রশ্ন করি, আমার নামাজ, আমার আমল কি আল্লাহ খুশি করছে? আল্লাহর খুশি অনুভব করা আমাদের আত্মার জন্য শান্তি এবং জীবন পরিবর্তনের শক্তি। কুরআন হাদিসে আল্লাহর খুশির চিহ্ন নিয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে। প্রথমত, আল্লাহর খুশি আসে অন্তরে নরম হওয়া এবং পাপ থেকে বিরত থাকা দিয়ে। কুরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর কথা মনে করে এবং রাতের অন্ধকারে পড়ে সিজদা, তাদের জন্য আল্লাহর কাছে বড় সাফল্য রয়েছে। সূরা আন মুজাম্মিল আয়াত কুড়ি। আয়াতে বলা হয়েছে, রাতের নামাজে যারা আল্লাহর স্মরণ রাখে তাদের জন্য বড় সাফল্য রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় ও সম্মান বজায় রেখে নামাজ পড়ে, আল্লাহ তার অন্তরের সব গুনাহ মুছে দেন। সহি বুখারি হাদিস ছশো।
এটি স্পষ্ট করে যে অন্তরের নরমতা ও নেক আমল আল্লাহর খুশির চিহ্ন। দ্বিতীয় লক্ষণ হল সৎ চরিত্র ও সদাচরণ। নামাজ বা ইবাদত কেবল শারীরিক কর্মকাণ্ড নয়, এটি আমাদের আচরণে প্রতিফলিত হওয়া আবশ্যক। কুরআন বলে, নিশ্চয়ই সত্যিকারের নেকরা হল যারা তাদের নামাজ কায়েম করে এবং তাদের সম্পদকে আল্লাহর পথে ব্যয় করে। সূরা মুমিনুন আয়াত এক থেকে চার। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে খুশু রাখে এবং মানুষের সঙ্গে মিশলে নরম স্বভাব প্রদর্শন করে, সে আল্লাহর প্রিয়। আল্লাহ তার নামাজ কবুল করেন। তিরমিজি হাদিস দুশো আশি। অর্থাৎ আল্লাহ খুশি হন যখন নামাজ আমাদের চরিত্র ও আচরণে প্রভাব ফেলে। তৃতীয় লক্ষণ হল দুয়ার কবুল হওয়া এবং অন্তরের শান্তি। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার দিক থেকে সহায়তা চায়, আমি তাকে দিই। সূরা গাফির আয়াত ষাট। যখন আল্লাহ আমাদের অন্তরের আরতি, দোয়া এবং চাওয়া শোনেন, আমরা অন্তরে শান্তি অনুভব করি। চতুর্থ লক্ষণ হল নিয়মিত তওবা এবং পাপ থেকে বিরত থাকা। কুরআন বলে, যারা গুনাহের পর তওবা করে এবং সৎ কাজ করে, আল্লাহ তাদের তওবা কবুল করেন। সূরা তওবা আয়াত একশো চোদ্দ। যেসব ব্যক্তি নিয়মিত নিজেদের যাচাই করে এবং তওবা করে, আল্লাহ তাদের খুশি হন। পঞ্চম লক্ষণ হল নেক আমল এবং ধৈর্য। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলরা সফল হবে। তারা নামাজ কায়েম রাখে, দান করে এবং বিপদে ধৈর্য ধরে। সূরা বাকারা আয়াত একশো পঁচাত্তর। যারা ধৈর্য ধরে নিয়মিত আমল করে, আল্লাহ তাদের খুশি হন। ষষ্ঠ লক্ষণ হল আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল এবং সন্তুষ্টি। কুরআন বলে, যারা আল্লাহর উপর নির্ভরশীল, আল্লাহ তাদের যথেষ্ট করেন। সূরা আত-তালাক আয়াত দুই। অন্তরের শান্তি এবং জীবনের স্থিতিশীলতা আল্লাহর খুশির প্রতিফলন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ, দোয়া, দান এবং সৎ কাজ নিয়মিত করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন এবং তার অন্তর নরম হয়। সহিহ মুসলিম হাদিস সাতশো পনেরো। অর্থাৎ আল্লাহর খুশি জীবনে দৃশ্যমান হয় অন্তরের শান্তি, চরিত্রের পরিবর্তন এবং নেক আমলের মাধ্যমে। সাতম লক্ষণ হল পাপ থেকে বিরত থাকা স্বাভাবিক অভ্যাসে পরিণত হওয়া। কুরআন বলে, যারা মিথ্যা, গোপন পাপ এবং অহংকার থেকে দূরে থাকে, তারা আল্লাহর প্রিয়। সূরা আন-নিসা আয়াত একশো একত্রিশ। যখন আমরা নিয়মিত নামাজ ও নেক কাজের মাধ্যমে পাপ থেকে বিরত থাকি, আল্লাহর খুশি আমাদের জীবনে স্পষ্ট হয়ে ওঠে। অষ্টম লক্ষণ হল মানুষের কাছে বিনয়ী হওয়া এবং নম্রতা। আল্লাহ বলেন, নম্র মানুষের হৃদয় আল্লাহর কাছে প্রিয়। সূরা আল ফুরকান আয়াত তেষট্টি। নামাজ আমাদের অন্তরে নম্রতা আনতে সাহায্য করে।
আল্লাহ খুশি হওয়ার সবচেয়ে বড় লক্ষণ হল হৃদয়ের স্থিরতা, নেক অভ্যাসের ধারাবাহিকতা এবং নেক কাজের ফলে জীবন বদলানো। যখন আমরা এই লক্ষণগুলো অনুভব করি, বুঝতে পারি যে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট।
কিভাবে নামাজকে জীবন্ত করা যায়? নামাজ কেবল রুটিনে আটকে থাকলে হৃদয় নরম হয় না, জীবন পরিবর্তন করে না। তাই শেষ অংশে আমরা শিখব নামাজকে জীবন্ত এবং ফলপ্রসূ করার উপায়। নামাজকে জীবন্ত করার মানে হল প্রতিটি রুকু, কায়াম ও সিজদা আমাদের অন্তরকে আল্লাহর দিকে টেনে আনা এবং নফসকে নিয়ন্ত্রণে রাখা। প্রথমে ইচ্ছে ও উদ্দেশ্য খোদ আল্লাহর জন্যে স্থাপন করুন। কোরআন বলে, কোনো কাজই আল্লাহর জন্যে না হলে তার কোনো মূল্য নেই। সূরা আল ইমরান আয়াত নব্বই আয়াতে বলা হয়েছে, যে কাজ আল্লাহর জন্যে নয় তার কোনো পুরস্কার নেই। যখন আমরা নামাজের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা ঠিক করি, তখন অন্তর প্রাকৃতিকভাবে খুশু অর্জন করে। দ্বিতীয় ধাপ হল প্রতিটি শব্দের অর্থ বোঝা। নামাজের শব্দ উচ্চারণ করা যথেষ্ট নয়। আমাদের বুঝতে হবে সুবহানাকা, আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিটি শব্দ আমাদের অন্তরকে নরম করার জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে শব্দের অর্থ বোঝে এবং অন্তরে অনুভব করে, আল্লাহ তার নামাজ গ্রহণ করেন। তিরমিজি হাদিস দুশো পঁচাত্তর। তৃতীয় ধাপ হল নিয়মিত তওবা এবং পাপ থেকে বিরত থাকা। নামাজ জীবন্ত হয় যখন অন্তর পাপ থেকে মুক্ত থাকে। কোরআন বলে, যারা পাপ থেকে বিরত থাকে এবং আল্লাহর পথে সৎকাজ করে তারা সফল হবে। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই আয়াতে বলা হয়েছে, পাপ থেকে বিরত থাকা মানুষ সফল। গোপন পাপ ও রিয়া দূর করা আবশ্যক। চতুর্থ ধাপ হল নফস নিয়ন্ত্রণ। নামাজের সময় নফস আমাদের মনোযোগ ছিনিয়ে নেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে নফস নিয়ন্ত্রণ করতে পারবে, আল্লাহ তার অন্তর নরম করবেন। সহি মুসলিম হাদিস সাতশো কুড়ি। নফসকে প্রশমিত করার জন্যে মনোযোগ, ধীর গতি এবং হৃদয় দিয়ে দোয়া করা দরকার। পঞ্চম ধাপ হল পরিবেশ এবং শারীরিক প্রস্তুতি। শান্ত পরিবেশ, যথাযথ ওজু এবং নিয়মিত নামাজের সময় মনকে আলাদা করা গুরুত্বপূর্ণ। কোরআন বলে, নিশ্চয়ই যারা নামাজের জন্যে প্রস্তুত থাকে তারা আল্লাহর কাছে সফল। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই। ষষ্ঠ ধাপ হল নেক আমল ও দান সংযোজন। নামাজ কেবল আলাদা করলে অন্তর পরিবর্তন আসে না। কোরআন বলে, নিশ্চয়ই যারা আল্লাহর পথে খরচ করে এবং সৎ কাজ করে তাদের জন্যে বড় পুরস্কার রয়েছে। সূরা বাকারা আয়াত দুশো বাহাত্তর। আয়াতে বলা হয়েছে, নেক কাজ এবং দান আল্লাহর কাছে বড় পুরস্কার দেয়। নামাজের সঙ্গে দান ও সাহায্য অন্তরের খুশু বাড়ায়।
সপ্তম ধাপ হল নিয়মিত ধৈর্য ও মনোযোগ। নামাজ জীবন্ত হয় যখন আমরা প্রতিটি রুকু ও সিজদা ধৈর্য এবং পূর্ণ মনোযোগ দিয়ে করি। কোরআন জানিয়েছে, যে ব্যক্তি ধৈর্য ধরে নামাজ কায়েম করে, আল্লাহ তার সব কাজকে সহজ করবেন। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাত্তর। অষ্টম ধাপ হল দোয়া এবং কোরআন পাঠের সংযোজন। নামাজের পরে দোয়া এবং কোরআন পাঠ অন্তরের সংযোগ আল্লাহর সঙ্গে দৃঢ় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের সঙ্গে কোরআন পড়ে এবং দোয়া করে, আল্লাহ তার অন্তর নরম করবেন এবং তার নামাজ কবুল করবেন। সহি বুখারি হাদিস ছশো উনষাট। নবম ধাপ হল প্রতিদিন অন্তর যাচাই। প্রতিদিনের নামাজ শেষে নিজেকে প্রশ্ন করুন, আমি কি অন্তর দিয়ে নামাজ করেছি? আমার নফস নিয়ন্ত্রণে ছিল কি? আমার অন্তর খুশু অনুভব করেছে কি? কোরআন বলে, নিজেকে যাচাই করুন, তবেই আল্লাহর কাছে সফল হবেন। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই। দশম ধাপ হল নিরন্তর প্রয়াস এবং ধারাবাহিকতা। নামাজ জীবন্ত রাখতে ধারাবাহিকতা জরুরি। একদিন খুশু আসে, অন্যদিন আসে না, এটি স্বাভাবিক। কিন্তু যারা নিয়মিত চেষ্টা করে তাদের অন্তর আল্লাহর প্রতি নরম হয়।
নামাজ ও দোয়ার সমন্বয়ে জীবনে পরিবর্তন আনা। নামাজ হল ইসলামের মূল স্তম্ভ, আর দোয়া হল অন্তরের সরাসরি আল্লাহর সঙ্গে সংযোগ। কিন্তু অনেক সময় মানুষ নিয়মিত নামাজ পড়েও অনুভব করে জীবনে পরিবর্তন আসে না। কেন? কারণ নামাজ ও দোয়া আলাদা থাকলে অন্তরের পরিবর্তন অসম্পূর্ণ থাকে। কোরআনে আল্লাহ বলেন, যারা আমার কথা মনে রাখে এবং সাহায্যের জন্য আমাকে ডাকবে, আমি তাদের দিই। সূরা গাফের আয়াত ষাট। আয়াতে বলা হয়েছে, যে আমার দিকে ডাকে আমি তাকে সাহায্য করি। নামাজ এবং দোয়ার সমন্বয় হল সফলতার মূল চাবিকাঠি। নামাজ আমাদের অন্তরকে আল্লাহর দিকে টেনে আনে। দোয়া আমাদের চাহিদা ও ইচ্ছাকে আল্লাহর নিকট প্রকাশ করে। যখন দুটি একসাথে করা হয়, তখন জীবন সত্যিই বদলে যায়। প্রথমে নামাজ খুশু ও মনোযোগের সঙ্গে পড়তে হবে। কোরআন জানিয়েছে, যারা নামাজে ধৈর্যশীল, দানশীল এবং অন্তরের খুশু বজায় রাখে তাদের জন্য সাফল্য। সূরা মুমিনুন আয়াত এক থেকে চার। আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীল ও খুশুওয়ালা নামাজকারীদের জন্য সাফল্য রয়েছে। এরপর দোয়ার গুরুত্ব। দোয়া শুধু চাওয়া নয়, এটি অন্তরের খোলার প্রক্রিয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ শেষে দোয়া করে তার দোয়া কখনো খালি ফেরে না। সহি তিরমিজি হাদিস তিন হাজার চারশো সাতাশ। এটি দেখায় যে নামাজ যোগ দোয়া সমান পূর্ণ পরিবর্তনের সূত্র।
নেক কাজের সংযোগও অপরিহার্য। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর পথে খরচ করে, দান করে এবং সৎকাজ করে, তাদের জন্য বড় পুরস্কার রয়েছে। সূরা বাকারা আয়াত দুশো বাহাত্তর। আয়াতে বলা হয়েছে, নেক কাজ ও দান আল্লাহর কাছে পুরস্কার দেয়। অর্থাৎ নামাজ আমাদের অন্তর নরম করে, দোয়া আমাদের লক্ষ্য স্পষ্ট করে এবং নেক কাজ জীবনকে বাস্তবভাবে বদলে দেয়। এই সমন্বয় আমাদের পাপ থেকে দূরে রাখে এবং আল্লাহর খুশি অর্জনে সাহায্য করে। পরবর্তী ধাপ হল নিয়মিত তওবা এবং অন্তরের পরিশোধন। কোরআন বলে, যে ব্যক্তি তওবা করে এবং সৎ কাজ করে, আমি তাকে ক্ষমা করব। সূরা তওবা আয়াত একশো পাঁচ। আয়াতে বলা হয়েছে, তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন। নামাজ এবং দোয়ার মাধ্যমে নিয়মিত তওবা করলে অন্তরের পরিবর্তন ধীর কিন্তু নিশ্চিতভাবে আসে। একটি গুরুত্বপূর্ণ কৌশল হল দৈনন্দিন জীবনে দোয়া ও নামাজের সমন্বয়। প্রতিদিন সকালে ফজরের নামাজের পর অন্তর খোলার জন্য দোয়া করা, দিনে কোনো সমস্যা বা পরীক্ষা আসলে জোহরের বা আসরের নামাজের পর দোয়া করা এবং রাতে ইশার বা তাহাজ্জুদে অন্তর পূর্ণ খোলার জন্য দোয়া করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে বান্দার দোয়া সবচেয়ে গ্রহণযোগ্য হয়। সহি তিরমিজি হাদিস তিন হাজার চারশো আঠাশ। নেক কাজ ও দানও একইভাবে সংযুক্ত করা যায়, যেমন নামাজের পরে দানে মনোযোগ দিয়ে দান করা, বা যে দান সামান্য মনে হয় তাকে আল্লাহর জন্য বিশেষ উদ্দেশ্যে দেওয়া। কোরআন বলে, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে দান করে, আল্লাহ তাকে তিন গুণ পুরস্কার দেন। সূরা আন-নিসা আয়াত উনচল্লিশ। আয়াতে বলা হয়েছে, আল্লাহর জন্য দান তিন গুণ প্রদান করবেন। ধৈর্য ও স্থিরতাও অপরিহার্য। নামাজ ও দোয়া সমন্বয় করার পরও ফল তখনই আসে যখন আমরা ধারাবাহিকভাবে তা করি। কোরআন বলে, যে ধৈর্যশীল ও ধারাবাহিক তার পুরস্কার সীমাহীন। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাত্তর থেকে একশো ছিয়াত্তর। আয়াতে বলা হয়েছে, ধৈর্যশীল ও ধারাবাহিকদের জন্য পুরস্কার রয়েছে। যদি এই ভিডিওটি আপনার অন্তরকে আল্লাহর কাছে টেনে এনেছে, তাহলে লাইক দিন। নিচে কমেন্ট করে বলুন আপনার অনুভূতি বা অভিজ্ঞতা কি। বন্ধু ও পরিবারের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও আল্লাহর খুশি অর্জনের পথে এগোতে পারে। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন চাপ দিন নতুন ভিডিও পেতে।